স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমি স্থানীয় মান সংখ্যার তুলনা এবং জোড় বেজোড় নিয়ে আলোচনা করব। দেখো, আমরা এক একটি অঙ্ক দ্বারা একটি সংখ্যা গঠিত হয়, তাহলে এই সংখ্যাটির স্থানীয় মান আমাদেরকে বলছে নির্ণয় করতে। এর একটি স্থানীয় মান আছে এবং একটি প্রকৃত মান হয়, একটা হয় প্রকৃত মান আর এবং আরেকটি হয় স্থানীয় মান। তাহলে স্থানীয় মানটা আমরা দেখব যে যেমন ধরো এইখানে হচ্ছে চার, তাহলে চারটি কোথায় আছে? এককের ঘরে, তাহলে এর স্থান কোথায় হচ্ছে? একক স্থানীয় অঙ্ক। আর যে দুই, দুইটা হচ্ছে কোথায়? দুই হচ্ছে দশকের ঘরে, তাহলে দশকের ঘরে এর স্থান কোথায়? দশকের ঘরে, তাহলে এর অবস্থান হচ্ছে দশকের ঘরে, তাহলে এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, এটা হচ্ছে এর স্থানীয় মান। আর এইখানে যদি আমি চার, চারের জায়গায় চার লিখি এবং দুইয়ের জায়গায় দুই লিখি, যেমন এটা হচ্ছে এর প্রকৃত মান, যেমন চব্বিশ, শুধু চব্বিশ লিখলাম, এর কোনো একক দশক এইসব নির্ণয় করলাম না, তাহলে এটা হচ্ছে এর প্রকৃত মান। আর সাধারণত স্থানীয় মান হয়, স্থানীয় মান আটটি, যথা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আটটি হচ্ছে স্থানীয় মান। তাহলে আমরা এর স্থানীয় মানগুলা এখন নির্ণয় করব। বন্ধুরা আসো, এর স্থানীয় মান কি করে নির্ণয় করা যায় আমরা দেখব একটু। সর্বপ্রথম যে সংখ্যাটি ছিল সেটা হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ কোথায় আছে? আমি তোমাদের বললাম যে স্থানীয় মান হচ্ছে আটটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এই সংখ্যাটি আমার, আমরা বাম দিক থেকে গণা শুরু করব। এই সংখ্যাটি কোথায় আছে? একক স্থানে। তাহলে এই সংখ্যাটি হচ্ছে চার, আমি এইখানে চার লিখলাম। চার কি হচ্ছে আমার একক, তাহলে আমি এইখানে একক লিখবো। আমার লিখতে একটু অসুবিধা হচ্ছে, আমি এইখানে কি লিখলাম? একক লিখে দিলাম। হুম, চার হচ্ছে আমার একক। তাহলে চার যদি চার যদি একক হয়, আমি সমান সমান দিয়ে চার এই দিকে লিখব, যেহেতু আমার ডান দিকে বাম দিকে সংখ্যা বাড়বে আর ডান দিকে কমবে, কমবে না, যেটা আছে সেটাই থাকবে এবং শূন্য দ্বারা পূর্ণ হবে এবং বাম দিকে শুধু সংখ্যা বাড়তে থাকবে। তাহলে এই যে দুই আছে, দুইটা কোথায় অবস্থান করতেছে? একক, দশক। আমরা কি করতেছি? স্থানীয় মান নির্ণয় করতেছি। এটা কোন স্থানের অঙ্ক? দশক স্থানীয় অঙ্ক। তাহলে এই দুই এইখানে লিখব এবং এটা কি? এই সংখ্যাটি হচ্ছে দশক। তাহলে আমরা কিন্তু করব, ডিটেলস করব, নিয়ে তোমাদেরকে একটু প্র্যাকটিস করাইতেছি। দুই হচ্ছে দশক, তাহলে এটা কি দশক? তাহলে এইখানে আমি দশকটা লিখে দিলাম দশক। তাহলে দশক সংখ্যাটা আমার গঠিত কিভাবে হবে বলো তো? দুই যদি দশক হয় তাহলে দশক আমাকে এটা শূন্য দ্বারা করতে হবে, একক দশক, একক দশক। যদি শতক হতো, আমার এই আরেকটি সংখ্যা হতো, তাহলে কি হতো? ধরো এইখানে তিন আছে, তাহলে শতকে যদি যাইতাম আমি, তাহলে একক দশক শতক শূন্য দ্বারা এটা কি করতাম? পূর্ণ করতাম। হ্যাঁ, তাহলে এইখানে কি করব, আমি ডান দিকে শূন্য দেব, একক দশক। তাহলে দুই আমার কোথায় অবস্থান করতেছে? দশকের ঘরে। আমি যেন যদি যোগ করি তাহলে দেখো, যদি যোগ করি তাহলে কি আসবে? চারের জায়গায় চার আসবে আর দুইয়ের জায়গায় দুই, তাহলে কি পেলাম আমি? চব্বিশ। তাহলে চার হচ্ছে একক স্থানীয় অঙ্ক, দুই হচ্ছে দশক। আমি যেন মানে যোগ করলে যেন মূল সংখ্যাটা আসে, এর স্থানীয় মান নির্ণয় করার শেষে যে এমনভাবে নির্ণয় করতে হবে যেন এর মূল সংখ্যাটা আসে। তাহলে আসো আমরা মেইন জায়গায় চলে যাই। দেখো সর্বপ্রথম যে সংখ্যাটি ছিল সেটা হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশের স্থানীয় মান চার হচ্ছে আমার একক, আমি লিখে দিলাম একক, একক স্থানীয় অঙ্ক হচ্ছে চার, দুই হচ্ছে দশক, তাই দুই লিখলাম। এখানে এইভাবে লিখতে হবে, লিখে এই যে চার, চারের নিচে একটা শূন্য দিতে হবে বাম দিকে, যেহেতু আমাকে এই সংখ্যাটিকে দুইকে দশক করতে হবে, এই চারটাকে কল্পনা করতে হবে শূন্য, তাহলে একক দশক। এবার যদি আমি যোগ করি তাহলে চারের জায়গায় চার আসবে, দুইয়ের জায়গায় দুই আসবে, তাহলে চব্বিশ হবে দশক স্থানীয় অঙ্ক। দুই হচ্ছে দশকের ঘরে অবস্থান করতেছে আর চার হচ্ছে এককের ঘরে অবস্থান করতেছে, তাহলে আমি দেখিয়ে দিলাম। তারপরে যে সংখ্যাটি ছিল সেটা হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন, তাহলে ছয় কোথায় অবস্থান করতেছে আমরা ডান দিক থেকে গুনব, তাহলে ছয় কোথায় অবস্থান করতেছে? ছয় অবস্থান করতেছে এককের ঘরে, তাহলে এককের ঘরে যদি অবস্থান করে তাহলে তুমি লিখে ফেলো একক। আবার একটি কথা আমি তোমাদেরকে বলি, দেখো প্রথম যে সংখ্যাটা আসবে ডান দিক থেকে যে সংখ্যাটা আসবে তার প্রকৃত মান কিন্তু ছয়, এই সংখ্যাটাই হয় এবং স্থানীয় মানও ছয়ই হয় প্রকৃত মান। যেমন ধরো তুমি যদি এইখানে এই সংখ্যাটার নিচে শূন্য দাও তাও কিন্তু ছয়ই আসবে, অন্য কোনো সংখ্যা আসবে না কিন্তু। আর এই যে ছয়, ছয়ই থাকলো, ঠিক আছে। দেখো তারপর আমি সর্বপ্রথম ছয়টা কি হচ্ছে একক, তাহলে ফার্স্টকে যদি দশক বানাতে চাও তাহলে ছয়ের নিচে কি বসাতে হবে শূন্য, তারপরে পাঁচ, তাহলে কি হচ্ছে ছাপ্পান্ন। যোগ যদি করো তাহলে তুমি পেয়ে যাবা ছয়ের জায়গায় ছয়, পাঁচের জায়গায় পাঁচ, তাহলে আমি কি পাবো ছাপ্পান্ন। ঠিক তেমনি এই অঙ্কগুলিও এমন। আমি আর এই জায়গা আমি আশা করি তোমাদের বোঝানো লাগবে না, আমরা একটু বড় অঙ্কে চলে যাব এবার। দেখো আমি বলেছিলাম স্থানীয় মান আটটি, যথা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এখানে তিনটা সংখ্যা পেয়েছি, তাহলে এর মান হচ্ছে একক, আর এর মান হচ্ছে দশক, এর মান হচ্ছে একের মান হচ্ছে শতক। তাহলে পাঁচ আমি কি লিখলাম এককের ঘরে, শূন্যটা হচ্ছে দশকের ঘরে। তাহলে সর্বপ্রথমই আমরা কি করব, যে সংখ্যাটা এইখানে আসবে আমরা কিন্তু বাম দিকে একটু ফাঁকা রেখে সর্বপ্রথম সংখ্যাটা বসাবো, যেহেতু আমরা পরবর্তীতে বাম দিকে শুধু হেলতে থাকবো। সেজন্য আমাদেরকে কি করতে হবে, প্রথম যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা একটু দূরে বসাবো, তারপরে আমরা বাম দিকে আস্তে আস্তে করে সরব। তাহলে কি করলাম, ফার্স্ট একক, ফার্স্ট কি করলাম একক, ফার্স্ট লিখে দিলাম এককের করে। এখন শূন্যকে দশক করতে গেলে তোমাকে কি করতে হবে, ফার্স্টের নিচে প্রথমে একটা শূন্য বসাতে হবে, তারপরে যে শূন্যটা আসছে সেই শূন্যটা। এবার হচ্ছে শূন্য একক দশক হয়ে গেল। তারপরে এক হচ্ছে শতক, শতক করতে গেলে কি করতে হবে, এই যে সংখ্যাটা শূন্য, এই যে সংখ্যাটা শূন্য, তারপরে তোমাকে এক বসাতে হবে। তাহলে দেখো একক দশক শতক হয়ে গেল। আমি আশা করি তোমরা এই অঙ্কগুলিও বুঝবে। একই দেখো আমি সর্বপ্রথম আট হচ্ছে একক স্থানীয় অঙ্ক, একের এককের জায়গায় অবস্থান করতেছে, দুই হচ্ছে দশক, আমি লিখে দিলাম দেখো আট একক দুই দশক, আটের জায়গায় আট লিখলাম, তারপরে বাম দিকে একটু খালি রাখলাম, আটের নিচে শূন্য দিলাম দশকের বেলা, যেহেতু আমার দুইটাকে যদি তুমি হাজারও করতে চাও তাও শূন্য দিতে হবে, তোমার তিনটা শূন্য আসবে। আস্তে আস্তে করে দেখো এই সংখ্যাটি হচ্ছে শূন্য, তারপরে এই দুইটি সংখ্যা হয়ে গেছে শূন্য, তারপরে হাজারের তেলা তোমার কয়টা সংখ্যা শূন্য আসবে, তিনটা। আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। দেখো প্রথম একটা সংখ্যা, তাই একটি সংখ্যা শূন্য হয়ে গেল, তারপরে মূল অঙ্কটি আসলো, তারপরে আবার এইখানে কিন্তু দুইটি সংখ্যা, তাই ডাবল শূন্য হয়ে গেল, তারপরে মূল অঙ্কটি আসলো। ঠিক আছে, এভাবে করে আমরা আস্তে আস্তে বাড়বো। এবার আমরা চলে যাব, দেখো আমি এই জায়গার সমস্ত অঙ্কগুলি একুশে একুশ পেজের সমস্ত অঙ্কগুলি তোমাদের জন্য করে দিয়েছি, আর একটি অঙ্ক শুধুমাত্র তোমাদের জন্য রেখে দিয়েছি, তো এটা থাকলো তোমরা তোমাদের জন্য। দেখো আমরা কি করব, শূন্য যদি একক স্থানে অবস্থান করে তাহলে কি করব, শূন্য কিন্তু এককই হবে শূন্য। তাহলে এইখানে আমি শূন্য কি পেয়েছি, একক দশক শতক, তাহলে শূন্যের জায়গায় একক আসবে, সংখ্যা হলেও একক আবার শূন্য হলেও একক, তাহলে শূন্যটা আমার কি একক, তাই লিখে দিলাম একক। আর একক দশক ছাড়টা কি দশক, তাহলে এই শূন্যের নিচে আমি সর্বপ্রথমেই কি বসাবো, শূন্য, তারপরে মূল সংখ্যা, তারপরে যখন নিচের লাইনে আসবো এই দুইটা সংখ্যারে কি কল্পনা করব, শূন্য শূন্য, তারপরে যে সংখ্যাটি আছে মূল সংখ্যা আমি বসিয়ে দেব। এবার আসা হাজারের যখন আমরা করব তখন কি করব, দেখো এখানে আমি শূন্য পেয়েছি, একক দশক শতক হাজার, তাহলে হাজার লিখতে হবে। তাহলে এই শূন্যটি কি একক, তাহলে লিখে দিলাম একক শূন্য। এই শূন্যটি কি দশক, তাহলে ডাবল শূন্য দিলাম, এই শূন্যটি নিচে নিয়ে আসলাম, তারপরে এটাকে সংখ্যা হলেও এইখানে শূন্য লিখতাম। তাহলে এই যে মূল সংখ্যাটা, মূল সংখ্যা কি ছিল শূন্য, তারপরে শতক, শতকের স্থানে আমি দুইটা শূন্য বসিয়ে দিলাম, তারপরে যে শতকের মূল সংখ্যাটা ছিল সেটাও ছিল শূন্য। তাহলে প্রথমটা কি ছিল একক, পরবর্তীটা কি ছিল? দশক, তাহলে একক দশক। তার পরবর্তীটা কি ছিল? শতক, তাহলে একক দশক শতক। তার পরবর্তীটা কি? হাজার, তাহলে কি করব? একক দশক শতক হাজার। আস্তে আস্তে আমি শূন্য বাড়াতে থাকবো এবং বাম দিকে সরতে থাকবো। আশা করি তোমরা স্থানীয় মান বুঝে গেছো। আমরা এবার পেজ বাইশে চলে এলাম। সংখ্যার তুলনায় স্থানীয় মানের সাহায্যে দুটি সংখ্যার তুলনা, সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে দুটি সংখ্যার তুলনা। দেখো কোন সংখ্যাটি বড় অথবা কোন সংখ্যাটি ছোট সেটা আমরা দেখব, কোনটি বড় স্থানীয় মানের সাহায্যে আমরা দেখব। দেখো আমি এই একটা সংখ্যা যদি তোমাদের বুঝাই তাহলে তোমাদের আর কিছু বোঝাতে হবে না। এখানে হচ্ছে স্থানীয় মান একক দশক শতক, তাহলে এখানে হচ্ছে একক দশক শতক। তাহলে দেখো দুইটি সংখ্যাই যেহেতু শতক, তাহলে আমরা সর্বপ্রথমে বাম দিকের সংখ্যাটা কি করব? তুলনা করব। সর্বপ্রথমে কি করব? বাম দিকের সংখ্যাটা তুলনা করব। তাহলে শতক এখানে শতক স্থানীয় অঙ্কটা তুলনা করব। দেখো এইখানে কোন সংখ্যাটি বড় বলো তো? চার বড় না ছয় বড়? তাহলে আমরা প্রথমেই দেখব এই যে লাস্টের সংখ্যা যেটা আছে সেই সংখ্যাটার সাথে সেই সংখ্যাটা তুলনা করব। হাজারের গড়ে হলে আমরা একদম শেষের গড়ের সংখ্যাটির সাথে শেষের গড়ের সংখ্যাটি তুলনা করব। তাহলে বলো তো তোমরা চার বড় না ছয় বড়? নিশ্চয়ই ছয় বড়। তাহলে কোন সংখ্যাটি আমার বড়? ছয়শো ত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারবে। এবার আমরা চলে যাব হচ্ছে পৃষ্ঠা হচ্ছে তেইশ। আচ্ছা, এবার আমরা চলে আসলাম তেইশ পৃষ্ঠায়। এখানে বলছে কি, নিচের সংখ্যাগুলো ছোট্ট বড় তুলনা করি, নিচের সংখ্যাগুলি ছোট্ট বড় তুলনা করি। তাহলে দেখো প্রতিটা সংখ্যাই কিন্তু একক দশক শতক, একক দশক শতক, এইখানে হচ্ছে একক দশক শতক। তাহলে একটা সংখ্যার সাথে আমি আরেকটা সংখ্যার তুলনা করব। দেখো এই এক বাম দিকের সংখ্যাটার সাথে এই বাম দিকের সংখ্যাটার সাথে এই বাম দিকের সংখ্যাটারে তুলনা করব। তাহলে বলো তো তোমরা এখানে আছে দুই, এইখানে হচ্ছে এক, তাহলে এক বড় না দুই বড়? তাহলে নিচের সংখ্যাগুলো ছোটো বড় তুলনা করি, তাহলে বড় হচ্ছে এই সংখ্যাটি আর ছোটো হচ্ছে এই সংখ্যাটি। আমি জাস্ট তোমাদেরকে নিচে ডিটেলস আলোচনা আছে, ছোটো থেকে বড় এবং বড় থেকে ছোটো আমরা সাজাবো। তারপরেরটা দেখো আমরা কিভাবে জাস্ট নির্ণয় করব সেটাই দেখছি। দেখো তারপরে শতকের গড়ে আমরা যাব, লাস্টে বাম দিকে যাব, যে দেখব যে দেখো এইখানে শতক আর এইখানে শতক সমান, কারণ এই সংখ্যাটি হচ্ছে দুই, এই সংখ্যাটি হচ্ছে দুই, তাহলে তো বোঝা যাচ্ছে না কোনটা ছোট বড়। তাহলে আমরা কি করব, পরের সংখ্যাতে চলে যাব। তাহলে তারপরের সংখ্যাটা দেখি, কিন্তু আমরা বাম দিক থেকেই আসব। তারপরে কত সংখ্যা আছে? চার, তারপরে কি আছে? দুই আছে। তার মানে হচ্ছে এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি ছোট্ট। তারপরে দেখো এই সংখ্যাটি শতকের গড়ে, এই সংখ্যাটি শতকের গড়ের সংখ্যা সমান। তাহলে কি করব আমরা, সমান যখন পাবো পরবর্তীতে চলে যাব। তাহলে পরবর্তীতে এইখানে আছে নয়, এখানে আছে ছয়। তাহলে নয় বড় না ছয় বড়? নয় বড় নিশ্চয়ই। তাহলে এই সংখ্যাটি হচ্ছে বড়, এই সংখ্যাটি হচ্ছে ছোট। ঠিক তেমনি পাঁচ বড় না ছয় বড় আমরা দেখবো। দেখো ছয় বড়, তার মানে হচ্ছে এই সংখ্যাটি ছোট, এই সংখ্যাটি বড়। এইখানে হচ্ছে শতকের গড়ে আট, এইখানে হচ্ছে আট। তাহলে তো দুইটি সংখ্যাই বোঝা যাচ্ছে সমান। তাহলে আমরা কি করব, পরবর্তীতে চলে যাব। গেলাম, পরবর্তী সংখ্যাটি হচ্ছে সাত, তার পরবর্তী সংখ্যাটি হচ্ছে পাঁচ। তাহলে সাত বড় আর পাঁচ ছোট, তার মানে হচ্ছে এই সংখ্যাটি ছোট, এই সংখ্যাটি হচ্ছে বড়। এখন দেখো এই এটা হচ্ছে একক দশক শতক, এই সংখ্যাটি হচ্ছে শতক, একক দশক শতক হাজার। তাহলে এই সংখ্যাটি হচ্ছে হাজার, শতকের চেয়ে হাজার বড়, তাহলে নিঃসন্দেহে এই সংখ্যাটি বড় আর এই সংখ্যাটি হচ্ছে ছোট। তাহলে আমরা এবার ছোট বড় নির্ণয় করব। দেখো এইখানে তোমাকে বলছে, কি বলছে, নিচের সংখ্যাগুলো তুলনা করি, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। তাহলে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় লিখবো, আমরা বই লিখে ফেলবো। হ্যাঁ দেখো সংখ্যা এইখানে এই বইটি সংখ্যা এইখানে হচ্ছে কি তিন, এইখানে হচ্ছে চার, এইখানে হচ্ছে চার। তাহলে দুইটি সংখ্যাই বোঝা যাচ্ছে সমান। পরবর্তী সংখ্যাটা দেখবো, এই সংখ্যাটি হচ্ছে তিন, এই সংখ্যাটি হচ্ছে দুই, এই সংখ্যাটি কি দুই। তাহলে কোন সংখ্যাটা বড়? এই সংখ্যাটি বড়। তাহলে ছোট্ট থেকে বড়, এই সংখ্যাটি বড়। তাহলে বলছে কি ছোট্ট থেকে বড়, এই সংখ্যাটি হচ্ছে ছোট্ট। তাহলে ছোট্ট সংখ্যাটি আমি আগে লিখে নিলাম দুইশো আট, চারশো আটাশ, তারপরে কি চারশো তিরিশ, এইখানে লিখে নিলাম চারশো তিরিশ। তাহলে আমি কি করলাম, বড় থেকে ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। তারপরেরটা দেখো, তারপরেরটা হচ্ছে, তারপরের করে আসি, আমাদের ছোট্ট সংখ্যা কোনটি আমরা বুঝবো। দেখো এই শতক স্থানীয় অঙ্ক সমান, এইখানেও ছয়, এইখানে হচ্ছে ছয়। তাহলে কোন সংখ্যাটি ছোট কোন সংখ্যাটি বড় আমরা তো বুঝতে পারছি না। তাহলে দেখব যে লাস্ট তারপরের গড়টা, তারপরে হচ্ছে সাত, তারপরেও হচ্ছে সাত। তাহলে তাও বুঝতে পারছি না কোনটা ছোট কোনটা বড়। তারপরে সংখ্যাটা দেখি, তারপরে সংখ্যা হচ্ছে আট, এই সংখ্যাটির হচ্ছে আট, এই সংখ্যাটির হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ হচ্ছে ছোট, আট হচ্ছে বড়। তাহলে এই সংখ্যাটি ছোট, এই সংখ্যাটি বড়। এখানে আমি লিখে দিব ছয়শো ছয়শো পঁচাত্তর, হুম কমা ছয়শো ছয়শো আটাত্তর। এখানে বলছে ছোট থেকে বড়, সেজন্য আমি এমন করছি। দেখো এইখানে হচ্ছে আট, এইখানে হচ্ছে নয়, তাহলে এই সংখ্যাটি নিঃসন্দেহে বড়, এই সংখ্যাটি নিঃসন্দেহে ছোট। তাহলে আটশো সাতাইশ লিখে নেব আমরা, আটশো সাতাইশ, সাতাইশ সংখ্যাটি ছোট, আর নয়শো নয় যেহেতু সাতের চেয়ে বড়, তাহলে নয়শো আটচল্লিশ বড় সংখ্যা। হুম এই এই সংখ্যাটি নয়, এই সংখ্যাটি হচ্ছে নয়, তারপরে সংখ্যাটির সাথে তুলনা করব। দেখো এইখানের সংখ্যাটি হচ্ছে আট, এইখানের সংখ্যাটি হচ্ছে পাঁচ, তাহলে এই সংখ্যাটি ছোট, কারণ আট বড় আর পাঁচ ছোট। তাহলে নয়শো পঞ্চাশ কমা নয়শো পঁচাশি, নয়শো পঁচাশি সংখ্যা হচ্ছে বড়। এবার হচ্ছে আমি শেষের সংখ্যাটা দেখব। দেখো এখানে হচ্ছে সাত, এইখানে হচ্ছে সাত, তাহলে সাত আর সাত সমান। তারপরে সংখ্যাটা দেখি একটু, তারপরে সংখ্যা এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে দুই, তাহলে দুই তো চারের তুলনায় ছোট, তাহলে সাতশো বাইশ ছোট, সাতশো সাতশত বাইশ ছোট এবং সাতশত চৌচল্লিশ বড়। তাহলে এইখানে তোমাকে বলছে বড় থেকে ছোট, তাহলে উল্টো করে তুমি লিখে দাও বড় থেকে ছোট। আমি এখানে বড় সংখ্যাটি কি ছিল, বড় সংখ্যাটি ছিল আমরা তো বুঝেই গেলাম যে বড় সংখ্যাটি হচ্ছে চারশো তিরিশ আর ছোট্ট সংখ্যাটি হচ্ছে চারশো আটাশ, চারশত আটাশ। হুম আর এইখানে বড় সংখ্যা হচ্ছে ছয়শো আটাত্তর, ছোট্ট সংখ্যা হচ্ছে ছয়শো পঁচাত্তর। তোমরা উল্টিয়ে লিখে নিবা, তোমরা তো বুঝতে পারছো কিভাবে ছোট বড় নির্ণয় করতে হয়। আটশো সাতাইশ সাতাইশ তারপরে নয়শো পঁচাশি বড়, তাই আমি নয়শো পঁচাশি লিখে নিলাম, নয়শো পঞ্চাশ ছোট। তারপরে হচ্ছে সাতশো চৌচল্লিশ ছিল বড়, তাহলে সাতশো চৌচল্লিশ লিখে নিলাম এবং সাতশো বাইশ ছিল ছোট, লাস্টে লিখে লিখে নিলাম। বন্ধুরা আমি চব্বিশ পেজে চলে এলাম। চব্বিশ পৃষ্ঠায় দেখো আগে ছিল দুইটি সংখ্যা, এখন তিনটি সংখ্যা দ্বারা গঠিত। তোমাকে বলছে ছোট থেকে বড় নির্ণয় করতে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব তিনটি সংখ্যা? আগে তো আমাদের জন্য একটু সহজ ছিল, এখন হালকা একটু কঠিন হয়েছে, কঠিন না কিন্তু। দেখো এইখানে তুমি সবচাইতে ছোট্ট সংখ্যা কোনটি নির্ণয় করবা, এইখানে বলছে তোমাকে ছোট্ট থেকে বড়। তাহলে সর্বপ্রথমে তোমাকে সবচেয়ে ছোট্ট সংখ্যাটাই নির্ণয় করতে হবে। তাহলে তুমি তুলনা করো এই পাঁচ, তিন আর চার এর মধ্যে কোন সংখ্যাটি ছোট, তাহলে তিন ছোট, তার মানে নিঃসন্দেহে তোমার তিনশো আঠাশ সংখ্যাটি ছোট্ট, তারপরে এই সংখ্যাটি বাদ, ঠিক আছে। তারপরে তুমি তুলনা করো চার এবং পাঁচের মধ্যে কোন সংখ্যাটি ছোট্ট, তাহলে চারশো বত্রিশ, চার বড় না পাঁচ বড়? চার ছোটো পাঁচ বড়, তাহলে নিঃসন্দেহে এই সংখ্যাটি চারশো বত্রিশ আমার হচ্ছে ছোট্ট সংখ্যা, তাহলে আমি চারশো বত্রিশ আর পাঁচশো চল্লিশ এইখানে লিখে দেবো। পাঁচশো, সরি এমনিতেই জায়গা নিচ্ছে না, পাঁচশো চল্লিশ লিখে দিলাম আমি, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ সংখ্যাটি। তারপরে তুমি তুলনা করো, দেখো এখন তুমি কিভাবে তুলনা করবা, একটা সংখ্যা এইখানের পাঁচ, এইখানেও পাঁচ, এইখানেও পাঁচ, তিন জায়গায় পাঁচ, তাহলে তোমাকে কি করতে হবে, তারপরের সংখ্যাতে যেতে হবে। তারপরের সংখ্যা দেখো এইখানে হচ্ছে দুই, এইখানে হচ্ছে এক এবং এইখানে হচ্ছে চার, তাহলে সবচেয়ে ছোট্ট যে সংখ্যা এক, তাহলে আমার পাঁচশো সতেরো হচ্ছে ছোটো, পাঁচশো সতেরো হচ্ছে ছোটো, তাহলে এই সংখ্যাটি বাদ, তারপরের সংখ্যার সাথে তারপরের সংখ্যাটি তুলনা করো, তাহলে তুমি দুই ছোটো না চার ছোটো, তাহলে দুই ছোটো, তাহলে পাঁচশো পাঁচশো উনত্রিশ সংখ্যাটি হচ্ছে ছোটো। হ্যাঁ, তারপরে যে সংখ্যাটা ছোটো ছিল কোন সংখ্যা, এই সংখ্যা পাঁচশো উনত্রিশ, তাহলে এইখানে আমি কি লিখে দিব পাঁচশো উনত্রিশ, ঠিক আছে, পাঁচশো উনত্রিশ। তারপরে হচ্ছে পাঁচশো, সর্বশেষ যেটা সেটা হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ, পাঁচশো উনপঞ্চাশ আমাদের সবচেয়ে বড় সংখ্যা ছিল। ঠিক তেমনি আমরা এইভাবেই তুলনা করব। আমি খাতায় লিখে নিচ্ছি, তোমাদের দিয়ে দিচ্ছি খাতায় লিখে। দেখো এইখানে আমি সাজিয়ে লিখে দিলাম ছোট্ট থেকে বড়, আমরা তো ছোট বড় এখন তুলনা করতে পারি। এই জায়গাটায় তুমি একটু দেখে নিতে পারো যে এইখানে হচ্ছে সর্বপ্রথমে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এক, কিন্তু তোমাকে দেখতে হবে এটা হচ্ছে শতকের, এই একক দশক শতক, এইখানে হচ্ছে শতক স্থানের অঙ্ক আছে, কিন্তু একক দশক শতক হাজার, এই সংখ্যাটি হচ্ছে হাজারের, সুতরাং এই সংখ্যাটি বড়, অবশ্যই বড়। তাহলে তুলনা করতে হবে সবচেয়ে ছোট্ট সংখ্যা কি, সাত না নয় না এক। এক তোমাকে মানে তুমি এটা যেহেতু শতক স্থানের অঙ্ক তাই শতকের সাথে আমার শতকই তুলনা করতে হবে। তাহলে সর্বপ্রথম আমি কি করলাম, সাত বড় না নয়, তাহলে সাত ছোটো নয় বড়, তাহলে আমার এই সংখ্যাটি ছোটো, তারপরে এই সংখ্যাটি, আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এই, যেহেতু এইখানে হচ্ছে একক দশক শতক হাজার চারটা সংখ্যা দ্বারা গঠিত, আর এখানে হচ্ছে তিনটা, সুতরাং এদের তুলনায় এই সংখ্যাটি বড়। তাহলে আমার সর্বপ্রথম ছোট্ট সংখ্যা হচ্ছে এই, বড়, তারপরে সংখ্যাটি হচ্ছে এই, তারপরে সংখ্যাটি হচ্ছে বড় এই। আমরা লিখে নিলাম।
দেখো এইখানে আমরা তো ছোট বড় নির্ণয় করতে এখন পারি। এখন কি করব, বড় থেকে ছোট্ট। তাহলে বড় সংখ্যাটি ছিল আমার চারশো চল্লিশ, যেহেতু আমরা ছোট্ট থেকে বড় নির্ণয় করছি তার মানে লাস্টেরটা বড়, এই সংখ্যাটি বড়, তারপরের সংখ্যাটি হচ্ছে এই সংখ্যাটি বড়, তারপরের সংখ্যাটি হচ্ছে এইখানে বড়। তাহলে পাঁচশো চল্লিশ বসবে এইখানে। আমি লিখলাম না যেহেতু বিশাল মানে গ্যাদারিং হয়ে যাবে এইখানে, সেজন্য। দেখো পাঁচশো চল্লিশ সংখ্যাটি হচ্ছে আমার, আমরা এইভাবে এই সংখ্যাটি বড়, তারপরের সংখ্যাটি বড় সংখ্যা হচ্ছে এই, তারপরে হচ্ছে এই। আমি সর্বপ্রথমে পাঁচশো চল্লিশ লিখবো এখানে, তারপরে চারশো বত্রিশ লিখবো, তারপরে লিখবো তিনশো আঠাশ, যেহেতু বড় থেকে ছোট্ট বলছে। তাহলে আমরা বড় সংখ্যাটা কিভাবে নির্ণয় করব, এইভাবেই করব। কোন সংখ্যাটি বড় কিভাবে দেখব, পাঁচ, দেখো এইখানে পাঁচ আছে, পাঁচ আছে, তাহলে তিনটাই পাঁচ। তারপরে সংখ্যাটি দেখব, এইখানে হচ্ছে দুই, দ্বিতীয় গড়ে হচ্ছে এক, তারপরের গড়ে হচ্ছে চার, তার মানে সবচেয়ে বড় সংখ্যা কোন সংখ্যাটা, এইটা। তারপরে এই দুই বড় না এক বড়, তারপরের সংখ্যাটি হচ্ছে দুই, দুই যেহেতু বড় তাহলে পাঁচশো উনত্রিশ বড় এই সংখ্যাটি। তারপরে হচ্ছে এক সবার চেয়ে ছোট, তাহলে আমরা কি করব, একটা সবার লাস্টে লিখব, মানে পাঁচশো সতেরো সংখ্যাটি সবার লাস্টে লিখবো। আমরা ছোট বড় আশা করি তোমরা বুঝতে পারছো। চলে এলাম ছাব্বিশ পেজে, আমরা জোড় বেজোড়ের ধারণা নেব। দেখো আমরা এই জায়গাটা সম্পর্কে আমি খাতায় আলোচনা করব, আমি আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবা জোড় সংখ্যা কোনটি এবং বিজোড় সংখ্যা কোনটি। দেখো এইখানে হচ্ছে আমি লিখে নিলাম, এই যে সংখ্যাগুলি তোমরা দেখতে পাচ্ছ সেই সংখ্যাগুলি হচ্ছে দুই, চার, ছয়, আট এবং দশ, এবং দশ দ্বারা গঠিত সংখ্যা দশ, শূন্য দ্বারা গঠিত সংখ্যা যে কোনো সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমার দুই কি জোড়, চার কি জোড়, দুই, চার, ছয়, আট, দশ। তোমরা জাস্ট বুঝে রাখো যে এইখানে শূন্য, আমি দশ না দিয়ে শূন্য দিলাম, শূন্য দ্বারা যে কোনো সংখ্যা গঠিত সংখ্যা হচ্ছে গঠিত সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে দুই, চার, যে সংখ্যার বাম দিকে ডান দিকে শূন্য থাকবে, যেমন ধরো এইখানে আমি দুই দিলাম আর এইখানে শূন্য দিলাম, তাহলে এই সংখ্যাটি কি জোড় সংখ্যা। আচ্ছা দুই, চার, ছয়, আট এবং ডান দিকে শূন্য দ্বারা গঠিত সংখ্যা জোড় সংখ্যা। ডান দিকে শূন্য দ্বারা গঠিত সংখ্যা কি সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে আমি যে কোনো সংখ্যার ডান দিকে যদি দুই, দুই কিন্তু একটা জোড় সংখ্যা, তাহলে দুই কয় জোড়? দেখো দুইটা, দুই দুই হচ্ছে জোড়, চার হচ্ছে জোড়, দুই হচ্ছে এক জোড়, দুই হচ্ছে এক জোড়, এক দুই, দুইটা কাঠি, ধরো আমার এইখানে দুইটা কাঠি আছে, তাহলে দুইটা কাঠি সমান সমান এক জোড়া। তাহলে যদি দুইটা ফুল হয় তাহলে দুইটা ফুল সমান সমান এক জোড়া, এক জোড়া, দুই কিন্তু এক জোড়, ঠিক আছে। তারপরে আমি দিয়ে দিলাম এইখানে আরও দুই, তাহলে এক দুই তিন চার, এইখানে হচ্ছে চার, তাহলে এই দেখো এই যে চার, তাহলে এটা কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি হয় এখানে কয় জোড়া বলো তো? এক জোড়া আর এক জোড়া, তাহলে দুই জোড়া। এখানে কয় জোড়া? দুই জোড়া। এখানে এক জোড়, এইখানে এক জোড়, তাহলে দুই জোড়, দুই জোড়। দুইটি সংখ্যা দ্বারা, দুইটি কাঠি দ্বারা এক জোড় হয়, দুইটা কাঠি দ্বারা এক জোড় হয়। তাহলে চারটি কাঠিতে দুই জোড় হয়, ছয়টি কাঠিতে আমরা দেখব কয় জোড় হয়। আসো এইখানে একটু দেখে নিচ্ছি ছয়টি কাঠিতে কয় জোড় হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এক জোড়, দুই জোড়, তিন জোড়। ছয়টি কাঠিতে কয় জোড়? তিন জোড়। আটটি কাঠিতে কয় জোড় হবে? তাহলে দেখি আমি আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়, চার জোড়। আটটা কাঠিতে কয় জোড়? চার জোড়। তাহলে আমরা দেখো আমরা কি জানি জোড় বলতে কি, কোন সংখ্যাটিকে জানি? তোমরা জাস্ট এই সংখ্যাটি গুণ মনে রাখো, আর তোমরা জাস্ট এই সংখ্যাগুলি মনে রাখো, জাস্ট এইখানে পাঁচটা আর পাঁচটা দশটা সংখ্যা মনে রাখো, তাহলে তোমাদের জোড় বেজোড়ে কেউ টকাতে পারবে না, তোমরা বুঝবা। তাহলে দুই দ্বারা যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা। যদি এই সংখ্যার যে কোনো সংখ্যার বাম পাশে যদি দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে এবং শূন্য থাকে, তাহলে সেই সংখ্যাটি জোড় সংখ্যা। যেমন ধরো আমি এখানে তিন দিলাম, এই এক তিন পাঁচ সাত নয় দ্বিজোড় সংখ্যা, এক তিন পাঁচ সাত নয় দ্বিজোড় সংখ্যা। তাহলে এখানে হচ্ছে তিন, তিনটা হচ্ছে কি দ্বিজোড় সংখ্যা। তাহলে দ্বিজোড় সংখ্যার বাম দিকে যদি আমি শূন্য দেই সেই সংখ্যাটি হয়ে যাবে জোড় সংখ্যা, কারণ ডান দিকে বাম দিকে যে কোনো সংখ্যার যদি সরি বাম দিকে না ডান দিকে যে কোনো সংখ্যার জোড় সংখ্যা থাকলে সেই সংখ্যাটি হয়ে যায় জোড় সংখ্যা। যেমন ধরো এখানে আমি তিন দিলাম, তিন তো একটা দ্বিজোড় সংখ্যা, তিন কি দ্বিজোড় সংখ্যা, এর পাশে যদি আমি এক দেই তাহলে এক জোড় সংখ্যা না দ্বিজোড় সংখ্যা বলো তো? এক হচ্ছে দ্বিজোড় সংখ্যা, এক হচ্ছে কি দ্বিজোড় সংখ্যা। তাহলে তিন দশ এক একত্রিশ, এটা হচ্ছে দ্বিজোড় সংখ্যা। তাহলে এইখানে ধরো সাপোজ আমি চার দিলাম, চার তো হচ্ছে জোড় সংখ্যা, এই যে দেখো চার কিন্তু জোড় সংখ্যা। তাহলে চারের পাশে যদি আমি তিন দেই তাহলে সে তিন জোড় সংখ্যা না দ্বিজোড় সংখ্যা? দ্বিজোড় সংখ্যা। তাহলে তিন কিন্তু চার দশ তিন তেতাল্লিশ কিন্তু দ্বিজোড় সংখ্যা। এভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত জোড় বেজোড় সংখ্যা গঠন করতে পারবো। দেখো এখানে এক দ্বিজোড়, তাহলে দুই হচ্ছে আমার জোড়, তাহলে একের পাশে যদি দুই এসে পড়ে তাহলে কিন্তু এখানে কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে দুই চার ছয় আট শূন্য দ্বারা গঠিত যে কোনো সংখ্যা জোড় সংখ্যা, এক তিন পাঁচ সাত নয় দ্বিজোড় সংখ্যা এবং এ দ্বারা গঠিত যে কোনো সংখ্যা দ্বিজোড় সংখ্যা, দুই চার ছয় আট জোড় সংখ্যা, এ দ্বারা গঠিত যে কোনো সংখ্যা জোড় সংখ্যা, এক তিন পাঁচ সাত নয় জোড় দ্বিজোড় সংখ্যা, এ দ্বারা গঠিত যে কোনো সংখ্যা দ্বিজোড় সংখ্যা। যেমন ধরো এক, এখানে আমি এক দিলাম, এক হচ্ছে দ্বিজোড় সংখ্যা, এখানে সংখ্যাটি কত? এক, এক হচ্ছে দ্বিজোড় সংখ্যা, কিন্তু এর পাশে যদি আট তো জোড় সংখ্যা, এর পাশে যদি আমি আট বসাই দেই তাহলে সেই সংখ্যাটা যেহেতু জোড় সংখ্যা সুতরাং এই সংখ্যাটি হচ্ছে আমার জোড় সংখ্যা, এর পাশে আট আছে। দেখতে হবে যে বাম পাশে তার কোন সংখ্যাটি আছে, যদি আট থাকে তাহলে সেই সংখ্যাটা জোড় সংখ্যা, যদি ছয় থাকে জোড় সংখ্যা, চার থাকে জোড় সংখ্যা, শূন্য থাকে জোড় সংখ্যা, দুই থাকে জোড় সংখ্যা, তাহলে যদি এক থাকে তাহলে দ্বিজোড় সংখ্যা, বাম পাশে যদি তিন থাকে দ্বিজোড় সংখ্যা, পাঁচ থাকে দ্বিজোড় সংখ্যা, সাত নয়, এগুলো যেমন ধরো এক দ্বিজোড় সংখ্যা, এর পাশে যদি আমি আবার তিন বসিয়ে দিই তাহলে সেই সংখ্যাটি দ্বিজোড় সংখ্যা। ধরো এখানে আট আছে তাহলে নিঃসন্দেহে সাত আমার দ্বিজোড় সংখ্যা, তাহলে সাতাশি সংখ্যাটা হচ্ছে দ্বিজোড় সংখ্যা, কারণ বাম পাশে একটা দ্বিজোড় সংখ্যা আছে, সেজন্য বাম পাশে যদি আমি এই দ্বিজোড় সংখ্যাগুলা পাই তাহলে সেই সংখ্যাটি দ্বিজোড় সংখ্যা, আর এগুলা হচ্ছে দ্বিজোড় সংখ্যা, এ দ্বারা গঠিত যে কোনো সংখ্যাই দ্বিজোড় সংখ্যা। তাহলে আমরা একটু হয়ে যাই।